আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নিত্য নতুন রেসিপি নিয়ে, কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রেসিপি, যা খেলে মুখে স্বাদ লেগে থাকবে। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে এই রেসিপিটা। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা আমি খুবই সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিছুটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজাটা হয়ে আসলে এখানে আমি 2 চা চামচ জিরা বাটা দিয়ে নিব। জিরা বাটাটা দিয়ে এরপরে আমি এখানে আদা, রসুন বাটাটা কিছুটা পানি দিয়ে মিক্সড করে দিয়ে নিচ্ছি। বাটা মশলাগুলো কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এরপরে আমি এখানে এক এক করে শুকনা মশলাগুলো দিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে নিব লাল মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, পর্যাপ্ত পরিমাণে লবণ। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। সুন্দর করে মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি যে কাঁঠালের বিচিগুলো ছিলে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিব মশলার সঙ্গে। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলার সঙ্গে কাঁঠালের বিচিটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এখানে কাঁঠালের বিচিটা কিছুক্ষণ ঢেকে আমি সিদ্ধ করে নিয়েছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি দিয়ে নিব এক এক করে মুরগির মাংসগুলো। তোমরা চাইলে এটা গরুর মাংস দিয়েও কাঁঠালের বিচি তৈরি করতে পারো। মাছ দিয়েও কাঁঠালের বিচি রান্না করলেও অনেক ভালো লাগে। কাঁঠালের বিচি রেসিপি অনেকগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
মুরগির মাংসটা দিয়ে আমি মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি মুরগির মাংস দিয়ে রান্না করলে দুর্দান্ত টেস্ট হয়। তোমরা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। এখানে এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। দিয়ে এভাবে আমি সুন্দর করে কষিয়ে নিব। মাংস সহ মশলা যত কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বাড়বে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ফিরে আসছি। এর মাঝে মাঝে আমি কিন্তু নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে যাবে। এখানে মাংসটা প্রায় কষানো, মাংসটা এখানে সুন্দর করে কষানো কমপ্লিট। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য রান্না করে নিব মাংসটা। এরপরে ফিরে আসছি। মাংসটা আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি কতটা পানি শুকিয়ে গেছে। এরপরে অনেকটাই ঝোল শুকিয়ে আসছে। আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রেস্টে রেখে নামিয়ে নিব। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। কাঁঠালের বিচি দিয়ে মাংস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আজ এ পর্যন্তই। নেক্সট ডে নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।